নকল নয়, খুঁজছেন অরিজিনাল মোবাইল পার্টস, অরিজিনাল ও কোয়ালিটি প্রোডাক্টের নিশ্চয়তা। নকলের ভিড়ে হারিয়ে যাবেন না, আস্থা রাখুন আমেনা টেলিকমে। বিশ্বাসই আমাদের পরিচয়। এখানে মোবাইলের জন্য hundred percent original touch, display, middle part, logic, back shell, power ribbon, button ribbon, ringer, Apple back shell, button phone, display, O C I glass, charging port থেকে শুরু করে সব পণ্য পাচ্ছেন আমেনা টেলিকমে। এখানে নকলের কোনো পণ্য নেই, কারণ আমরা বিশ্বাস করি আপনার মোবাইলের সুরক্ষায় কেবল আসল পার্টসই সেরা। অরিজিনাল পার্টসের গ্যারান্টি, মানের নিশ্চয়তা আর দীর্ঘস্থায়ী ব্যবহার সবকিছুই এক জায়গায়, শুধুমাত্র আমেনা টেলিকমে। আমরা দিচ্ছি অ্যান্ড্রয়েড এর সব ধরনের সার্ভিসিং এর নিশ্চিত সমাধান, দক্ষ টেকনিশিয়ানের হাতে, কম খরচে আর সর্বোপরি বিশ্বস্ততার নিশ্চয়তা, কারণ বিশ্বাসই আমাদের পরিচয়। বিস্তারিত জানতে চলে আসুন আমাদের ঠিকানায়, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, কাশ্যপ শপিং সেন্টারের চতুর্থ তলা, আমেনা টেলিকম।